যেটা সোনালী ময়না এটা কিন্তু সাদা থাকবে, কাক ময়নার কিন্তু সাদাটা থাকবে না। ময়নাটির বেবিটার প্রাইস দেওয়া হয়েছে। পাখির বেবি কেমন প্রাইস দিয়েছেন?
এটা 2500 টাকা পার পিস।
কত?
2500।
2500 টাকা সেলে। কেমন প্রাইস দিয়েছেন?
চাইতাছি একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। পাইনাপেলটা এই ধরনের পাখি কখনো দেখি নাই, যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। ভাইয়া এটার নামটা কি আপনি জানেন? খুব সুন্দর এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
100 টাকা পিস।
100 টাকা করে দর্শক পিস এই হাঁসের বাচ্চাগুলো। এগুলো ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
না ভাই, দুটোটা নর।
ও আচ্ছা, দুটোটাই নর দর্শক।
জি।
তার মুখী দেখতে পাচ্ছি আর শার্টিং দেখতে পাচ্ছি আমরা। রেড মুখিগুলোর দাম কেমন দিয়েছেন?
চাইতেছি 25।
হোমা দেখতে পাচ্ছি হোয়াইটটা। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
জি মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কেমন প্রাইস? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my পাখি পাগলা পেজ। 14/4/2025 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড সংলগ্ন এই পাখির হাটে। দর্শক আজকের হাটে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে, তার পাশে অনেক ধরনের পাখি। দর্শক আজকে দেখতে পাচ্ছি আমরা এই পয়লা বৈশাখে হাটটি মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে জমে উঠেছে, রয়েছে অনেক ক্রেতা বিক্রেতা। দর্শক আজকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি ও কবুতর রয়েছে। আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবে। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে একজোড়া লাহোরি সিরাজি দেখতে পাচ্ছি ব্ল্যাকটা। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
জি ভাইয়া।
মাস্টার পেয়ার এটা?
জি ভাইয়া, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ভাইয়া 2000 টাকা ফিক্স চেয়েছিলাম।
2000 টাকা ফিক্সড প্রাইস চেয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা তো না ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আরো আছে না এক পেয়ারই ভাইয়া?
না ভাই, আমার আরো এক পেয়ার ছিল, ওটা বিক্রি করে দিছি, এখন এটাই শুধু আছে।
এই এক পেয়ারটাই আছে না ভাই? একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন। ফোন নাম্বার,
01639697276।
লোকেশনটা ভাইয়া?
জি ভাইয়া, লোকেশনটা মিরপুর 12 নম্বর কালাপানি ভাই।
লোকেশন মিরপুর 12 কালাপানি। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এক জোড়া এইখানে বিউটি হোমা দেখতে পাচ্ছি হোয়াইটটা। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
জি মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
2000 টাকা।
2000 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর জোড়াটা। আর এইখানে যে জোড়াটা আছে ভাই এটা কি বোম্বাই নাকি?
জি
বোম্বাই না? আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন বোম্বাই জোড়াটার?
2000ই।
2000 টাকা দর্শক এই বোম্বাই জোড়াটা। এইখানে এক জোড়া রেড মুখী দেখতে পাচ্ছি আর শার্টিং দেখতে পাচ্ছি আমরা। রেড মুখিগুলোর দাম কেমন দিয়েছেন?
চাইতেছি 2500 টাকা।
2500 টাকা। সব কি রানিং পেয়ার ভাইয়া?
যে রানিং পেয়ার।
আচ্ছা, রেড মুখিটা হলো দর্শক ভাইয়া প্রাইস দিয়েছিল 2500 টাকা। আর শার্টিংটা ভাইয়া?
শাড়িটা 3000।
শার্টিংটা 3000 টাকা। আর ওই রানিং জোড়াটা 3000।
জি
এটা তো বাচ্চা?
এটা বাচ্চা। আর ওই জোড়াটা 3000।
হ্যাঁ বাচ্চা। আচ্ছা দর্শক ওই যে পাশে যে জোড়াটা দেখতে পাচ্ছেন ওইটা হলো 3000 টাকা প্রাইস দিয়েছে। আর বাচ্চাটার প্রাইস কত দিয়েছেন ভাইয়া?
বাচ্চাটা প্রাইস চাইতেছে 1000।
1000 টাকা। নিচে আমরা ব্ল্যাক সিরাজি দেখতে পাচ্ছি ভাইয়া। ব্ল্যাক সিরাজি তো কি running pair?
Running pair.
Running pair কেমন দাম দিয়েছেন?
3000।
3000। হাঁসের বাচ্চা কার কত করে ভাইয়া?
হাঁসের বাচ্চা 100 টাকা পিস।
100 টাকা করে দর্শক পিস এই হাঁসের বাচ্চাগুলো। এগুলো কার? বাজরিকা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। লুটিনো কেমন দাম দিয়েছেন ভাইয়া?
লুটিনো গুলো কেমন দাম চাচ্ছেন?
লুটিনো চাইতেছি 1000 টাকা জোড়া, আর রেমবো জোড়া চাইতেছি হলে 1200 টাকা জোড়া।
রেনবো জোড়া 1000 টাকা, লুটিনো জোড়া, রেনবোটা 1200, লুটিনোটা 1000। আচ্ছা, আর এইখান থেকে নিলে ভাইয়া বেবি কত করে দাম দিয়েছেন?
এগুলো বেবি, বেবিগুলো চাইতেছি 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া। ভাইয়া ফোন নাম্বারটি আপনার বলে দিন।
0195 28 28 32 932।
095 38 28 32 932। লোকেশনটা
ডি ব্লক ঈদগাহ মাঠ।
মিরপুর 12 ডি ব্লক ঈদগাহ মাঠ। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া ব্লু শার্টিং কবুতর রয়েছে। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
না ভাই, দুনোটা নর।
ও আচ্ছা, দুটোটাই নর। দর্শক পার পিস কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জি, পার পিস 1000।
দর্শক পার পিস 1000 টাকা করে ভাইয়া প্রাইস দিয়েছে, দেখতে পাচ্ছেন দুইটাই নর। আর এখানে যে খাকি জোড়াটা রয়েছে ভাইয়া, জোড়া কেমন দাম দিয়েছেন?
খাকি জোড়া, খাকি জোড়া চাই 1200।
1200 টাকা। এটা কি মুসালদম ভাইয়া?
হ্যাঁ
একটা চুইঠাল একটা নিরো, মুসালদম বলা হয় দর্শক।
হ্যাঁ,
কেমন দাম দিয়েছেন ভাইয়া জোড়াটার?
দুইটা 1200। এটা
এই জোড়াটা পড়বে 1200 টাকা না? আচ্ছা আচ্ছা দর্শক যারা মুসালদম কবুতর নিতে যাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন।
নাম্বার বলে।
0199 57 97 239।
0199 57 97 239। লোকেশনটা ভাইয়া?
Kalshi ইবলক 6 নম্বর লাইন।
আচ্ছা ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাইয়া এটা কি মাস্টার পেয়ার?
জি, master pair.
Master pair কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
ভাই, এটার প্রাইস ফিক্সড 3500 টাকা রাখা যাবে।
ফিক্স দাম দর্শক 3500 টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন পাখি জোড়াটি মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
01755657869।
লোকেশনটা?
লোকেশন মিরপুর 11, কালশি।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি পাখি, একদম নিউ বার্ড। এই ধরনের পাখি কখনো দেখি নাই, যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। ভাইয়া এটার নামটা কি আপনি জানেন?
ভাই এটা হচ্ছে কোরিয়ান প্যারট।
Korean parrot. কেমন প্রাইস দিয়েছেন?
ভাই প্রায় প্রাইস এটার হচ্ছে 7000 টাকা।
7000 টাকা। এটা মেল না ফিমেল বলা যাচ্ছে কি?
না ভাই এখনো বেবি।
এখনো বেবি। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
আরে এটা মেল।
018 4513।
018 4513
ভাই ভুল হয়েছে, 018 45 77 1359 59।
01 018 45 77 1359। লোকেশনটা ভাইয়া?
লোকেশন মিরপুর 1।
মিরপুর 1 নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে কিছু ট্যাম করা পাখি রয়েছে। ব্লু কোনোটার বয়সটা কতদিন?
ওটা হলো আপনার 7 মাস।
7 মাস। ছেলে না মেয়ে বলা যাচ্ছে ব্লুটা?
ওটা ছেলে।
ছেলে। কেমন প্রাইস দিয়েছেন?
ওটা চাইতাছি একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। পাইনাপেলটা?
পাইনাপেলটা একদম 4500।
একদম 4500 টাকা। দুইটাই পার পিস 4.5 করে।
জি।
দর্শক যেটাই নেন না কেন পার পিস 4500 টাকা করে পিস রাখা যাবে। আচ্ছা আর কি রয়েছে এখানে? আমরা জাভা দেখতে পাচ্ছি ব্ল্যাক আই 1200 টাকা।
যাবা, হ্যাঁ যাবা, এগুলো একদম 1200 টাকা।
আর রেড আই গুলো 1800 টাকা করে।
আর এটা এগুলো একদম 1800 টাকা। এর নিচে আছে
ও নিচেও আছে। আচ্ছা ব্লু কোনোর এটা কি জোড়া?
জোড়া, জোড়া এটা একদম 12,000 টাকা।
জোড়া কেমন দাম দিয়েছে? 12,000 টাকা। দর্শক ব্লু কোনোটা 12,000 টাকা।
এগুলো সুপার ট্যাম, সব সুপার ট্যাম।
ও সবই সুপার ট্যাম করা। আর পাইনাপেলটা ভাইয়া কেমন প্রাইস দিয়েছে?
পাইনাপেলটাও সুপার ট্যাম, ওইটা হলো 4500 টাকা।
4500 টাকা। দর্শক পাইনাপেলটার প্রাইস দিয়েছে। অনেক সুন্দর কিন্তু পাখি দর্শক।
আর নিচে আমরা বাজরিয়া দেখতে পাচ্ছি ভাইজান, বাজরিয়া গুলো কেমন দাম দিয়েছে?
এগুলো 700 টাকা জোড়া।
700 টাকা করে জোড়া।
জি।
জেপি গুলো?
জেপি গুলো এগুলা বেচবো না, এটা আপনার একজনে কিনে রাখছে।
আচ্ছা আচ্ছা, বিক্রয় না। আচ্ছা, এখান থেকে বাজরিকা গুলো নিলে 500 টাকা জোড়া, যেটাই নেক নাকি দর্শক, যেটাই নেন না কেন অনলি 500 টাকা জোড়া রাখা যাবে।
এগুলো হলো 500 টাকা জোড়া। জি।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আর কি রয়েছে ভাই, এখানে একজন তোতা পাখি দেখতে পাচ্ছি আমরা, এটা কি মাস্টার পেয়ার?
জি, মাস্টার পেয়ার।
তোতা পাখি মাস্টার পেয়ার
এটা হলো 6000 টাকা। মাস্টার পেয়ার
6000 টাকা দর্শক জোড়া। এটা হলো রানিং একটি পেয়ার দেখতে পাচ্ছেন। এটা ছেলে, ছেলেটার ঠোঁটটা লাল দর্শক, আর মেয়েটার ঠোঁটটা ব্ল্যাক। 6000 টাকা প্রাইস দিয়েছে। এখানে এক জোড়া রিংনেক দেখতে পাচ্ছি, এই জোড়াটা টিয়া পাখির জোড়াটা কত দিয়েছেন?
যে 5500 টাকা।
5500 টাকা। একটু ফোন নাম্বারটি বলে দিয়ে, ফোন নাম্বার,
01725531518, মিরপুর 1।
লোকেশন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দুই পিস আমরা, এটা কিসের বেবি?
এটা টিয়া পাখি বাচ্চা,
টিয়া পাখির বেবি। কেমন প্রাইস দিয়েছেন?
এটা 2500 টাকা পার পিস।
কত?
2500।
2500 টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে। আচ্ছা, লুটিনো ককাটেলটা
রুটিন ওটা আপনার 2000 টাকা।
2000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। আর ছোট একটা যেটা দেখতে পাচ্ছি এটা
এটা 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 1500 টাকা।
গেরেটার দাম দর্শক 1500 টাকা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা
এটার দাম পড়বে 1500।
1500 টাকা। এই ঘুঘু পাখিগুলো
এটা নিউ অ্যাডাল। ঘুঘু পাখি জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া। এখানে একটি ছোট্ট একটা প্রিন্স পাখি দেখতে পাচ্ছি আর একটি ডায়মন্ড
ডায়মন্ডটা পাবে 700 টাকা, প্রিন্সটা পাবে 400 টাকা।
400 টাকা। আর কি রয়েছে আপাতত এই?
আপাতত এই পর্যন্ত আছে।
আচ্ছা, ফোন নাম্বার একটু বলে দিন।
Mobile number 01946304460।
Location?
মিরপুর 11 কালশি।
ওকে ভাই আঙ্কেল, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর এক পিস পাহাড়ি ময়না পাখির বেবি। এটা হলো দর্শক কাক ময়না বলা হয় এটাকে। এটার পাখার নিচে দেখবেন আপনারা সাদাটা একেবারে খুবই কম, নেই বলতে গেলেই চলে। যেটা সোনালী ময়না এটা কিন্তু সাদা থাকবে, কাক ময়নার কিন্তু সাদাটা থাকবে না। ময়নাটির বেবিটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক 6000 টাকা। যদি কার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01912784678। দর্শক আপনারা কিন্তু এই বাজারে আসলে যে কোনো জাতের কবুতরের ছোট ছোট বাচ্চাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মিরপুর লালমাটিয়ান টিপু স্ট্যান্ড যে হাটটি থাকে সেই হাটে। এই হাটে দেশি বিদেশি সব জাতের কবুতরের বেবি পেয়ে যাবেন। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।